আসসালামু আলাইকুম। চলুন আজ আমরা জেনে আসি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন থেকে নেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সালে জন্মগ্রহণ করেন? 570 খ্রিস্টাব্দে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি? আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতার নাম কি? আমিনা বিনতে ওহাব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি? আব্দুল মুত্তালিব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে মাতাকে হারায়? 6 বছর বয়সে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে তার দাদাকে হারান? 8 বছর বয়সে।